রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের নৃশংস হত্যার প্রতিবাদে আজ সারা পশ্চিমবঙ্গে থানা ঘেরাও কর্মসূচি চলছে। তারই অংশ হিসেবে সোমবার বেলদা থানা ঘেরাও করে সেখানে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় মধ্যমণ্ডলের সভাপতি শুভাশিস মহাপাত্র, দক্ষিণ মণ্ডলের সভাপতি রমারঞ্জন দাস, মহিলা মোর্চার রাজ্য কমিটির সদস্য মঞ্জু মহান্তি প্রমুখ। অন্যদিকে একই কর্মসূচি পালন করা হয়েছে নারায়ণগড় থানাতেও। বিধানসভার সাংসদ প্রতিনিধি দেবগোপাল বেরা ও উত্তর মণ্ডলের সভাপতি সত্যজিৎ দে, জেলার যুব মোর্চার সম্পাদক সৌরভ দেবনাথ প্রমুখ নেতৃত্বের উপস্থিতিতে নারায়ণগড় থানাতেও ডেপুটেশন দেওয়া হয়। এদিনের থানা ঘেরাও কর্মসূচি থেকে বিজেপির নেতৃত্বরা দাবি করেন, তৃণমূলের রাজত্বে একের পর এক বিজেপি নেতা থেকে কর্মীদের খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। বাংলায় 120 জনের ওপর বিজেপি কার্যকর্তা গণতন্ত্র রক্ষার্থে শহীদ হয়েছেন, আর এসবের দায় প্রশাসনকেই নিতে হবে। পুলিশ প্রশাসন আজ রাজ্যের শাসক দলের দলদাসে পরিণত হয়েছে, যার ফলে বাংলায় এই জঙ্গলরাজ চলছে এবং খুব শীঘ্রই বিধানসভা ভোটের মাধ্যমে মানুষের জবাব দেবে, এমনটাই বক্তব্য রাখেন ওনারা।
যদি সেই কাজ বন্ধ করতে না পারেন, যদি একটা দলের দাবিদারি করে, একটা দলের দালালি করে, একটা দলের মদতে গ্রামে গঞ্জে মানুষকে খুন করে, আর হয় না।
আপনাদের
আজকে সারা পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, তার প্রতিবাদে এবং এক মাসে 18টা খুন, তার প্রতিবাদে আমরা আজকে থানা অবস্থান বিক্ষোভ এবং ঘেরাও কর্মসূচি নিয়েছিলাম।
আপনার পুলিশ প্রশাসনের কর্মচারী বন্ধুরা, আপনারা অনেক টাকা ইনকাম করেন, কিন্তু বাড়িতে আপনাদের স্বামী স্ত্রী ঠিক মতো না ঐক্য থাকে, সেই সংসার যেমন উন্নতি হয় না। তাই শান্তি বিরাজ না করলে সেই রাজ্যের উন্নয়ন হবে না।
পুলিশ আমাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং নিরপেক্ষ হয়ে কাজ করার জন্য তারা আশ্বাস দিয়ে দিয়েছেন।
তাই শান্তি আমরা বিরাজ করতে চাই। তাই আগামী 2021 সালে বিজেপি ক্ষমতায় আসছে, তাই আপনারা পুলিশ প্রশাসনের
এই
আজকে কোনো ডেপুটেশন জমা দিলেন?
বন্ধুরা আপনারা পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, আমাদের ডেপুটেশনও ছিল, আমাদের এসব অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিয়েছিলাম।
তারপর আপনারা তো আমাদের বাড়ির ছেলে, আপনারা আমাদের বাড়ির ছেলে, এইখানে এসে সেই নিয়মের মধ্যে আপনারা হয়ে যাচ্ছেন তৃণমূলের দলদাস।
তিনি বলেছেন যেটা বিবেচনা করে তিনি এটাকে সমাধান করবেন।
এটা মানবেন না, মানবেন না।
কি চাইছেন এখন?
আগামী ভবিষ্যৎ বিজেপির দিন আসছে।
আমরা চাইছিলাম যে নিরাপত্তা, সারা পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, তার জন্য আমরা নিরাপত্তা চাইছি।
তাই বন্ধুগণ, আজকের এই যে আমাদের ডেপুটেশন হচ্ছে, আমরা চাই এই এলাকায় কোনো সন্ত্রাস আমরা করতে দেব না।
মহিলাদেরকে ধমকানো হচ্ছে এবং যারা যারা গ্রামের লোকেরা কর্মকর্তাদেরকে ধমকানো হচ্ছে, 21 সালের পর আমরা দেখে নিব।
এই সন্ত্রাস মোকাবেলা করার জন্য, প্রত্যেকটি মানুষের সুরক্ষা দেওয়ার জন্য এবং দিকে দিকে সন্ত্রাস বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি।
তাই এই ধমকানোর, এই চমকানোর এই প্রতিবাদেও আমরা ডেপুটেশনে দিয়েছি, উল্লেখ করেছি।
আপনারা একটু সক্রিয় হন, কাজ করুন, যাতে এলাকার মানুষ শান্তিপূর্ণ বাস করতে পারে।
ওসি সাহেব বলেছেন তদন্ত করে সমস্ত ব্যাপারটা তিনি সমাধান করবেন।
আপনার নাম?
শুভাশিস মহাপাত্র, নারায়ণগড় মধ্যমণ্ডলের সভাপতি।
পশ্চিম মেদিনীপুর পুলিশ জবাব দাও। বিজেপি কর্মীদের খুন করে বিজেপিকে আটকানো যায় না, যাবে না।
এই পুলিশ প্রশাসনের মাধ্যমে তার প্রতিবাদের জন্য আজকে আমরা এই ডেপুটেশন কর্মসূচি নিয়েছি এবং আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় আমাদের বিজেপি কর্মীদেরকে যেভাবে খুন করা হচ্ছে, সেই খুন করা প্রতিবাদে যারা যারা এই খুনের রাজনীতিতে জড়িয়ে আছেন তাদের বিরুদ্ধে আজকে আমরা এই ডেপুটেশন কর্মসূচি নিয়েছি।